তো বন্ধুরা দেখতে পাচ্ছ মিষ্টিদির দোকানের সামনে কালী পুজো উপলক্ষে কিন্তু টানানো হয়েছে ব্যানার, মানে ব্যানার বলছি লাইটিং। তারপর লাইটিং সব করা হয়েছে, সুন্দর সুন্দর লাইটিং। তো যেহেতু চাঁদপাড়া কালী পুজো খুবই ফেমাস, তো মিষ্টি তো দেখতে পাচ্ছ দোকান একদম সুন্দর সাজিয়ে তুলেছে লাইট দিয়ে। চলো মিষ্টিদি কী করছে দেখা যাক। ও মিষ্টিদি, ও মিষ্টিদি, হ্যাপি কালী পুজো, ধনতেরাসের শুভেচ্ছা।
হ্যাপি কালী পুজো। তুমি তো সবই কিনে এনেছো, আমি আর কিছু কিনতে পারিনি।
ধনতেরাসে কি বানাচ্ছ?
এই যে
যাই হোক, ধনতেরাসে ঝাঁটা ফাটা কিনেছো, সোনা গয়না কিনেছো নাকি ঝাঁটা ফাটা কিনেছো?
ওরা একটা মধ্যে দিয়ে দেবো। যেটা কিনতে হয়
কালী পুজোর শুভেচ্ছা। বলছি সোনা কিনেছো মিষ্টিদি?
সব কি সোনা কিনতে হয়, ঝাঁটা কিনতে হয়।
আর যাই হোক, তোমার দোকানের সামনে তো লাইটিং তো সুন্দর সাজানো হয়েছে দেখতে পাচ্ছি। এই কালী পুজো উপলক্ষে সাজিয়েছো নাকি মিষ্টিদি?
হ্যাঁ
কালী পুজো উপলক্ষে সাজিয়েছো?
হ্যাঁ, আমি সাজাইছি, কেমন হয়েছে?
তুমি সাজিয়েছো?
হ্যাঁ,
হেভি হেভি সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছ মিষ্টিদির দোকানের পাশে কালী পুজো হচ্ছে, সেই উপলক্ষে দেখতে পাচ্ছ এই দেখো লাইটিং করা হয়েছে, সুন্দর সুন্দর লাইটিং, এদিকে যেরকম ওইদিকে সেরকম। ওই দেখো। তো যাই হোক, এখন কর্মকাণ্ড চলছে, ওই যে দেখতে পাচ্ছ এদিকে এখন পার্সেল প্যাকেট চলছে, পার্সেল। আর গান চলছে, তুমি শুনতে পাচ্ছ, গানও তো বাজছে সুন্দর। বলছি এখানে কিসের প্যান্ডেল বানিয়েছে, ভূতের নাকি?
আমি এখনো জানি না কিসের বানাইছে, আমি এখনো জানি না।
তোমাদের তো ভূতের প্যান্ডেল বানায় দেখি। এ তরকা পার্সেল হচ্ছে, দেখো দুই চর্বি দিয়ে তরকা।
হ্যাঁ, চর্বি দিয়ে তরকা। ইয়েস।
ও ভাই লাভলি। যাই হোক চলো, thank you.